ওরে সন্তানের লাগিয়া মাই মাথার ঘাম
আসসালামু আলাইকুম সবাইকে। সেই মা ভক্ত মারুফ ভাই বাড়িতে চলে আসছি, যে সারা বাংলাদেশে মার গান গেয়ে ভাইরাল, ঠিক আছে? তার বাড়িতে এখন আমরা ঢুকবো, তাকে জানাই নাই, ঠিক আছে? তাকে এখন আমরা কল করি নাই যে আমরা আসবো, ঠিক আছে? না জানিয়ে তার বাড়িতে ঢুকবো, সে কী অবস্থায় আছে আমরা আজকে দেখবো। সবাই ভিডিওটাকে শেয়ার করবেন। তার মা খুবই অসুস্থ, তো চলেন ভিতরে যাই, দেখি সে কি অবস্থায় আছে, তাকে আমরা জানাই নাই, ঠিক আছে গাইস? এই যে মারুফ ভাই, এই যে বসে। আসসালামু আলাইকুম মারুফ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো নি ভাই?
আরে, মার কি কোনো সমস্যা নাকি?
সমস্যা বলতে অসুস্থতার মধ্যে আছে আর কি।
আপনারা না জানায় চলে আসলাম।
আমি তো জানি না ভাই, হঠাৎ করে এসে পড়ছেন।
আইসেই দেখি আপনার মাকে যত্ন করতেছেন ভাই।
আমারে তো একটা ফোন দিতে আসছিলেন ভাই।
ভালো লাগলো ভাই, খুবই খুশি হইলাম ভাই।
জি ভাই, আছেন তো ভালো?
তো ভাই, ভাই, সারা বাংলাদেশের মানুষ ভাই আপনার জন্য পাগল। এই সারা বাংলাদেশের মানুষ আপনাকে দেখতেছে।
জি ভাই, আমার মার জন্য দোয়া করেন ভাই।
অবশ্যই ভাই, মার জন্য দোয়া করবো ভাই।
জি।
তো আপনি, অনেক মানুষের রিকোয়েস্ট করছে মারুফ ভাইয়ের কাছ থেকে আরেকটা গান শুনতে চাই।
জি।
আরেকটা মার গান শুনতে চাই সবাই নতুন করে।
মার গান?
জি, জি, জি।
আচ্ছা, মার গান শুনলে, মার গান শোনা মনে হয় সমস্যা নাই।
একটা এখনই, এখনই ইনস্টিম মানুষের লাইভ শোনান, মানে রিয়েল ভাবে মানুষের জন্য বুঝতো। ইনস্টিম লাইভ।
তো আপনারা কয়জন আইছেন? ও মানুষ তো অনেক বেশি লাগে, ব্যাপার কি?
ও আসছে, অনেক নিউজার আসছে, অনেক ব্লগার আসছে।
ও, তাই
দেখার জন্য শুধু।
আপনাকে দেখার জন্য আসছে।
মারুফ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি আইছেন?
জি, আমিও আইছি ভাই।
কি অবস্থা ভাই? আছি আমার মার খেজমতে ভাই, দোয়া করবেন।
আমি জানি আপনি মার নিয়ে মায়ের খেদমত অনেক করেন, আমি জানি, এই জন্য আসলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন তো ভাই?
তো ভাই, একটা গান যারা মানুষের শোনার জন্য অপেক্ষা করতেছে।
হঠাৎ করে একটা গান গাই নিতাম।
আপনার বাড়িতে এত মানুষ, একটা শোনান না ভাই।
আমি একবার আপনার দ্বারে চলে আসবো ভাই।
জি, তাহলে ভাই একটা কাজ করি, মায়ের গানটাই গাইলাই আর কি।
হ্যাঁ, হ্যাঁ, মায়ের গানই গান।
দেন ভাই।
ওরে মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই জগত জুড়িয়া। ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, ভব সংসারে জুড়িয়া। ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। ওরে সন্তানের লাগিয়া মা মাথার ঘাম পায়ে ফেলিয়া, ওরে সন্তানের লাগিয়া মা মাথার ঘাম পায়ে ফেলিয়া, দুঃখ কষ্ট কত সয়ে, দুঃখ কষ্ট কত সয়ে রাখলো মায়ে বাঁচিয়া। ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই জগত জুড়িয়া। ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া।
ওরে সন্তান যদি দূরে থাকে, ঘুম আসে না মায়ের চোখে ও। আরে সন্তান যদি দূরে থাকে, ঘুম আসে না মায়ের চোখে ও। বাছা ধন আমার কোথায় আছে, বাছা ধন আমার কোথায় আছে, আসে না কেন ফিরিয়া? ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, ভব সংসারে জুড়িয়া। ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, ভব সংসারে জুড়িয়া। ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। ধন্যবাদ সকলকে।
কি গান গান ভাই, মার গান গায় ভাই, সারা বাংলাদেশের মানুষ ভাই আপনার ভক্ত হয়ে গেছে।
ভাই, আমার জন্য দোয়া করবেন ভাই।
ভাই, হাজার হাজার মানুষ কমেন্ট করে, প্রবাস থেকে কমেন্ট করে, প্রবাসী ভাই সৌদি আরব থেকে, দুবাই থেকে আপনার জন্য কমেন্ট করে, আপনার কথা জিজ্ঞেস করে ভাই।
জি ভাই, আমার নাম্বারটা দিয়ে দিন।
আপনার কোনো পেজ আছে ভাই?
জি, আমার একটা পেজ আছে ভাই।
ভাই, আমাকে ভাই আর মেসেজ, হাজার হাজার মেসেজ ভাই, যেন আপনাকে মেসেজ দেয়, আপনার পেজের নামটা বলে দেন।
পেজের নামটা বলেন।
এদিকে দেখাই বলুন।
পেজের নামটা বলেন।
ভাইজান, আমার পেজের নামটা বলে দেই। আমার পেজের নামটা হইলো আপনার মায়ের ভক্ত মারুফ।
হ্যাঁ, গাইস।
মায়ের ভক্ত
মায়ের ভক্ত মারুফ।
জি,
যারা যারা আছেন গাইস, মায়ের ভক্ত মারুফ লেখলেই ভাইয়ের পেজ পেয়ে যাবেন। ভাইকে মেসেজ করেন, ভাই অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিবে, ঠিক আছে?
জি।
ভাই, আমাকে মেসেজ দিতে দিতে সবাই পাগল করে ফেলাইছে ভাই।
আর ভাইজান, আমার নাম্বারটা একটু কষ্ট করে দিয়ে দেন।
অবশ্যই নাম্বারটা।
আপনি নাম্বারটা বলেন।
01788552879।
ঠিক আছে।
ধন্যবাদ, ভিডিওতে থাকলো নাম্বারটা।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যারা যারা মাকে ভালোবাসেন, ভিডিওটাকে শেয়ার করে ভাই আজকে একদম রেকর্ড করে ফেলান, অল রেকর্ড। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।